ব্যবসায়িক বিরোধে হত্যা করা হতে পারে এমপি আনোয়ারুল আজিম আনারকে। আর পুরো ঘটনার নেতৃত্বে ছিলেন আমানুল্লাহ আর মাস্টারমাইন্ড আখতারুজ্জামান শাহীন। আমানুল্লাহ ও তার স্ত্রীকে গ্রেপ্তারের পর বেরিয়ে এসেছে এসব তথ্য। গোয়েন্দা পুলিশ জানায়, শাহীন এখন যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। এদিকে হত্যায় অন্যতম সন্দেহভাজন সিয়ামকে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ। আমরা এই বিষয়টি নিয়ে আরো বিস্তারিত আপনাদের জানাতে চাই।
উদ্ধার না হলেও নিউ টাউনের সঞ্জীবা গার্ডেন্স আবাসনের বাসা থেকে মেলে রক্তমাখা জামাকাপড়। প্রতিবেশী দেশে সংসদ সদস্যের খুনের ঘটনাকে গুরুত্ব দিয়ে তদন্ত শুরু করে ভারতীয় পুলিশ। কলকাতা থেকে ঢাকা কিংবা ঝিনাইদহ সবখানেই আলোচনার কেন্দ্রে হত্যাকাণ্ডের পেছনে কারা। বুধবার দুপুরে বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী যখন দাবি করলেন খুনে বাংলাদেশিরাই জড়িত।
দর্শক, কতটা রাগ এবং কতটা ক্ষোভ থাকলে একজন মানুষকে এইভাবে হত্যা করতে পারে আরেকজন মানুষ। দর্শক, এক সময়কার তার বন্ধু ছিল, অর্থাৎ এমপি আনার সাহেবের এক সময়কার বন্ধু, তিনি এখন তার খুনি হয়ে গেল। তিনি এখন খুনি ভাড়া করে তারপরে তাকে হত্যা করলো। তাও যেমন তেমন হত্যা না, তার শরীরের অংশকে টুকরো বিটুকরো করে তারপরে এক এক জায়গায় নিয়ে গেল। দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা এই এমপি আনার সম্পর্কে আজকে ভিডিওতে আরো নতুন নতুন কিছু তথ্য আপনারা জানতে পারবেন। এমপি আনারের এই হত্যার সাথে বাংলাদেশের কোন কোন রাঘব বোয়ালরা জড়িত রয়েছে সেগুলো আজকে ভিডিওতে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে পরিপূর্ণ দেখুন। চলুন আপনাদেরকে আমরা প্রথমেই একটি ভিডিও দেখাচ্ছি, এই ভিডিওটি দেখেন দর্শক।
ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী হিসেবে উঠে এসেছে তারই একসময়ের ঘনিষ্ঠ বন্ধু ও ব্যবসায়িক পার্টনার আখতারুজ্জামান শাহীনের নাম। কলকাতায় বসে শাহীন এই হত্যার পরিকল্পনা করে ঢাকায় ফিরে আসে, আর হত্যার দায়িত্ব দেওয়া হয় তার আরেক ঘনিষ্ঠ বন্ধু ও চরমপন্থী নেতা আমানুল্লাহ আমানকে। গত কয়েকদিন ধরে আলোচনায় ছিল ভারতে চিকিৎসা নিতে যাওয়া সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের নিখোঁজ রহস্য। নানা জল্পনার পর বুধবার কলকাতা পুলিশের পক্ষ থেকে জানানো হয় খুন হয়েছেন এমপি আনার। মরদেহ উদ্ধার না হলেও নিউ টাউনের সঞ্জীবা গার্ডেন্স আবাসনের বাসা থেকে মেলে রক্তমাখা জামাকাপড়। প্রতিবেশী দেশে সংসদ সদস্যের খুনের ঘটনাকে গুরুত্ব দিয়ে তদন্ত শুরু করে ভারতীয় পুলিশ। কলকাতা থেকে ঢাকা কিংবা ঝিনাইদহ সবখানেই আলোচনার কেন্দ্রে হত্যাকাণ্ডের পেছনে কারা। বুধবার দুপুরে বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী যখন দাবি করলেন খুনে বাংলাদেশিরাই জড়িত, তখন আলোচনা আরও তপ্ত হয়। এমপি আনারের হত্যার নেপথ্যে কি রাজনৈতিক বিরোধ নাকি অন্য কিছু, রাত পর্যন্ত চলে এমন আলোচনা। তবে সন্দেহভাজনদের জিজ্ঞাসাবাদের পর চাঞ্চল্যকর তথ্য পেয়েছে পুলিশ। গোয়েন্দা সূত্র বলছে, ব্যবসায়িক দ্বন্দ্বে হত্যার পরিকল্পনা করে যুক্তরাষ্ট্রের নাগরিক আখতারুজ্জামান শাহীন, যিনি আনারের বাল্যবন্ধু ও ব্যবসায়িক পার্টনার। পরিস্থিতি বিবেচনায় নিয়ে তাকে সন্দেহ করছেন আরেক বন্ধু ও শ্রমিক নেতা গোলাম রসুল।
তার সাথে কথাবার্তা আসা যাওয়া হয় এতটুকু জানি। শাহিনের কাছে সে 5 কোটি টাকা পাবে হাওলাত দিছিল। আখতারুজ্জামান শাহিন, তার নামেই বাসাটা ভাড়া নেওয়া হয়েছে। আবার ব্যবসায়িক যদি ওই শাহিনের সাথে তার দ্বন্দ্ব হয়ে থাকে, যদি থেকে থাকে এবং শাহিনের সাথে যদি জড়িয়ে থাকে, তবে সেটাও হতে পারে, যেহেতু শাহিন তাতে উপস্থিত।
যত তাড়াতাড়ি সম্ভব এ তদন্ত করে দোষী ব্যক্তি খুঁজে বের করুক, যেই হোক, আমাদের মধ্যেও যদি কেউ থাকে, হ্যাঁ, এর সাথে জড়িত, তাকে খুঁজে বের করা হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
এমপি আনারকে কিলিং মিশনের পরিকল্পনা নিয়ে গোয়েন্দা তথ্য বলছে, গত 30 এপ্রিল আখতারুজ্জামান শাহীন চরমপন্থী নেতা আমান ও সিলিস্তা রহমান নামে নিজের এক বান্ধবীকে নিয়ে কলকাতা যান। সেখানে আগে থেকেই ভাড়া করে রাখা নিউ টাউন এলাকার সানজিবা গার্ডেনের একটি ডুপ্লেক্স ফ্ল্যাটে ওঠেন তারা। কলকাতায় আরও আগে থেকেই অবস্থান করছিলেন শাহীনের দুই সহযোগী সিয়াম ও জিহাদ। সেখানে বসে তারা এমপি আনারকে হত্যার পরিকল্পনা করে। হত্যার পুরো দায়িত্ব আমানকে বুঝিয়ে দিয়ে 10 মে দেশে চলে আসেন শাহীন। পরিকল্পনা অনুযায়ী আমান বাংলাদেশ থেকে আরও দুই ভাড়াটে কিলারকে নিয়ে যায় কলকাতায়। ফয়সাল গাজী ও মোস্তাফিজ নামে দুই ভাড়াটে খুনি 11 মে কলকাতায় গিয়ে আমানের সঙ্গে যোগ দেয়। জানা গেছে, 12 মে চিকিৎসার জন্য দর্শনা সীমান্ত দিয়ে কলকাতায় যান ঝিনাইদহ 4 আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম। প্রথম দিন তিনি বন্ধু গোপালের বাসায় থাকেন। পরদিন 13 মে কৌশলে এমপি আনারকে নিউ টাউনের সেই ফ্ল্যাটে ডেকে নিয়ে যায় হত্যাকারীরা। সিসিটিভি ফুটেজে দেখা গেছে, এমপি আনারকে সানজিবা গার্ডেন্সের যে ফ্ল্যাটে হত্যা করা হয় সেখানে তিনি ছাড়াও আরও তিনজন ঢুকেছিলেন। এই তিনজনকে আবার প্রায় 2.5 ঘন্টা পর বেরিয়েও যেতে দেখা যায়। এছাড়া ওই ফ্ল্যাটে ঢোকার জন্য তড়িঘড়ি করে একটি গাড়িও কয়েকবার আসা যাওয়া করে। লাল রঙের গাড়িটি জব্দ করেছে দেশটির পুলিশ। গোয়েন্দা সূত্রের দাবি, চাপাতির মুখে আনারকে জিম্মি করে আমান, তার সহযোগী ফয়সাল, মুস্তাফিজ, সিয়াম ও জিহাদ। এ সময় তারা এমপির কাছে শাহিনের পাওনা টাকা পরিশোধের কথাও বলে। বিষয়টি নিয়ে তর্কাতর্কির এক পর্যায়ে সবাই মিলে আনারকে জাপটে ধরে বালিশ চাপা দিয়ে হত্যা করে। পরিকল্পনা মাফিক লাশ গুম করতে এমপি আনারকে কেটে টুকরো টুকরো করা হয়। এরপর ফ্ল্যাটের কাছেই শপিং মল থেকে আনা হয় দুটি বড় ট্রলি ব্যাগ ও পলিথিন। এমপি আনারের মরদেহের টুকরোগুলো পলিথিনে পেঁচিয়ে ট্রলি ব্যাগে ভরা হয়। গোয়েন্দারা জানাচ্ছে, হত্যাকাণ্ডের পরদিন বিকালে একটি ট্রলি ব্যাগ হাতে নিয়ে বাসা থেকে বের হয় আমান। পাশের একটি শপিং মলের সামনে সেই ট্রলি ব্যাগটি সিয়ামের হাতে তুলে দেয়। সিয়াম সেই ব্যাগ নিয়ে তাদের আগে থেকেই ভাড়া করে রাখা গাড়ি নিয়ে অজ্ঞাত স্থানের দিকে চলে যায়। কিছুদূর যাওয়ার পর ব্যাগটি নিয়ে গাড়ি থেকে নেমে পড়ে সিয়াম। আমানের নির্দেশনা অনুযায়ী তার দুই সহযোগী এমপি আনারের ব্যবহৃত দুটি মোবাইল ফোন নিয়ে দুই দিকে চলে যায়। সেখানে মোবাইল ফোন ব্যবহার করার পাশাপাশি বিভিন্ন নম্বরে টেক্সট করা হয়। এতে তদন্তকারী বা আইন শৃঙ্খলা বাহিনী এমপি আনারের অবস্থান সম্পর্কে বিভ্রান্ত হবে এমনটাই ধারণা ছিল তাদের। এরপর 15 মে সিলিস্তাকে নিয়ে ঢাকায় চলে আসে আমান। পরে 17 মে মুস্তাফিজ ও 18 মে ফয়সাল বাংলাদেশে ফেরত আসে বলে গোয়েন্দা সূত্র দাবি জানিয়েছে। 5 কোটি টাকার চুক্তি কিলিং মিশনে অংশ নেওয়ার পর ঢাকার মোহাম্মদপুরের বোনের বাসায় আত্মগোপনে ছিল চরমপন্থী আমান। বিভিন্ন সূত্র বলছে, আমানের পুরো নাম আমানুল্লাহ সাইদ। তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বাংলা ভাষা ও সাহিত্য বিভাগে পড়াশোনা করেছেন। তিনি পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির নেতা ছিলেন। চরমপন্থী নেতা আমান বলছেন, এই হত্যাকাণ্ডের জন্য 5 কোটি টাকা তাকে দেওয়ার কথা বলে আখতারুজ্জামান শাহীন, যার কিছু টাকা অগ্রিম দেওয়া।
শুরুতে সরকারি দল কোনো কিছু শুরুই হলো না, তার আগেই কেন তারা বললেন বাংলাদেশিরাই এই খুনটি করেছে? তাহলে এক, সরকার জানে কারা খুন করেছে। দুই, সরকার জানে কেন খুন করেছে। তিন, সরকার জানে এই খুনটা নিজের দেশে করলে নিরাপদ হবে না, তাই পাশের দেশে পাঠিয়ে করিয়েছে। চার, এই পুরা খুনের সাথে তাহলে সরকার জড়িত।
I am sorry, মানে একজন আইনজীবী হিসেবে প্রাথমিকভাবে একদম on the face of the case আমার এগুলোই প্রশ্ন মাথায় আসবে। সরকার যদি এত দৃঢ়তার সঙ্গে বলতে পারে বাংলাদেশিরাই খুন করেছে, তার মানে সরকার পুরা বিষয়টা জানে। তাইলে আর এখন রাগঢাক করে না করে, গুড়গুড় না করে বলে দিলেই হলো।
আপনি পুরো সরকারকে কেন সাথে সংযুক্ত করছেন?
না হলে আচ্ছা, যেই ব্যক্তি বলেছেন তিনি সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ অবস্থায় আছেন এবং তিনি সেই পদাধিকার বলেই কথা বলেছেন, অর্থাৎ তিনি সরকারের যেই বয়ান সেটাই উনি সামনে এসে বলেছেন।
বলছে তো কোন একজন ব্যক্তি।
আমি তো ওই ব্যক্তিকে খুনি বলতে পারবো না, কিন্তু আমার বলতে হবে ওনারা জানেন, এই মেশিনারি, স্টেট মেশিনারিজের সঙ্গে যারা যুক্ত, সরকার পরিচালনার সঙ্গে যারা যুক্ত, তারা জেনে শুনে বলছেন এই ঘটনাটা ঘটিয়েছে।
খুবই অনাকাঙ্ক্ষিত, এইভাবে রাজনীতিকে জড়ানো অত্যন্ত অনাকাঙ্ক্ষিত।
না হলে আরে ভাই, আপনি আমার দেশের মানুষের ঘাড়ে যে দোষটা দিলেন সবকিছু শুরুর আগে, সেটা কিসের ভিত্তিতে দিলেন? এই প্রশ্ন তো জবাব দিতে হবে। কেন আপনি বললেন বাংলাদেশে? তাহলে আপনি জানেন। আপনি তো বললেন বাংলাদেশিরা, তাহলে আপনি জানেন। আপনি যদি বলতেন যেই খুন করে থাক বিচার হবে, যেই খুন করে থাক আমরা ধরার চেষ্টা করছি, আমরা চেষ্টা করছি তদন্ত করে বের করার, সেটুকু বললে ন্যায্য বলা হতো। কিন্তু আপনি যেহেতু বললেন বাংলাদেশিরা খুন করেছে, কোনো ভারতীয় যুক্ত নয়, তাহলে আপনি জানেন বাংলাদেশিরাই খুন করেছে, আর কেউ যুক্ত না।
কোনো ভারতীয় যুক্ত নয় কথাটা কি বলা হয়েছে? বাংলাদেশিরা খুন করে থাকতে পারে,
হ্যাঁ, না থাকতে পারে না, বাংলাদেশিরাই খুন করেছে, তাহলে আপনি জানেন। আচ্ছা দেখুন, আরেকটা বিষয়, রাজনৈতিক বাইরে তো কিছু নয়। আপনি ব্যাংক খাত নিয়ে আলোচনা আমরা শুরু করেছিলাম, এরপর সেটা জেনারেল আজিজে গেল, সেটা এমপি আনারে গেল, সেটা আমলাদের গাড়ি আনা আলোচনায় গেল, নানান দিকে আলোচনা গেল। একটা বিষয় তো নিশ্চয়ই মঞ্জুর আপনি বুঝতে পারছেন যে একটা কথা আছে না যে things are falling apart, the centre cannot hold. আমাদের এখন সেই অবস্থা, সবকিছু ভেঙে পড়ছে। কেন্দ্র মনে করছে যে তারা নিয়ন্ত্রণ করতে পারছে, কিন্তু কেন্দ্র নিয়ন্ত্রণ করতে পারছে না। একটা সময়ে ঋণ খেলাপি একটা কাগজে ব্যাপার ছিল, কাগজে কলমে, আচ্ছা ব্যাংক দেউলিয়া হয়ে যাচ্ছে, ব্যাংকের কাছে টাকা নাই, ব্যাংক থেকে এত লক্ষ কোটি টাকা পাচার হয়ে গেছে, এগুলো না এতদিন আমরা সংবাদপত্রে পড়তাম, টকশো টেবিলে চা খেতে খেতে আলোচনা শুনতাম।
শেষের দিকে চলে এসেছে।
এখন কিন্তু আপনি নিজে গিয়ে ব্যাংক থেকে টাকা তুলতে পারতেছেন না। এখন কিন্তু ব্যাংকের কর্মকর্তা কর্মচারীরা বলছে ব্যাংক খুলতে পারবো না ভাই, খুইলা মার খাবো নাকি। এই যখন অবস্থা, তখন কিন্তু ওটা আর দূরের বিষয় না, ওইটা আর টেলিভিশন আমার ড্রাইভার তুলতে পারে নাই।
আপনি তুলতে পারেন নাই টাকা, আপনি পারছেন কিনা?
আমি তো দেখেন আমার হচ্ছে প্র্যাকটিসের টাকা, ক্যাশ টাকা, সুতরাং আমি রিসেন্টলি ব্যাংকে যাইও নাই, ব্যাংক থেকে আমার টাকাও তুলতে হয় না, আমি জানি না।
আচ্ছা আচ্ছা।
আর আমার যেটা সেটা বিদেশি ব্যাংক, সেটা।
প্রিয় দর্শক, যত সময় সামনে ঘনাচ্ছে তত যেন এমপি আনার সাহেবের মৃত্যু নিয়ে নতুন নতুন তথ্য, নতুন নতুন রহস্য বের হচ্ছে। কোনো কোনো সময় কোনো এক অজ্ঞাত নারীর কথা উঠে আসছে, আবার কোনো কোনো সময় বাংলাদেশি 6 জনের কথা তুলে আসছে, আবার কোনো কোনো সময় তার রাজনৈতিক প্রতিপক্ষর কথা তুলে আসছে, আবার এখন তার খুব কাছের বন্ধু এক সময়কার, যিনি বর্তমানে প্রবাসী রয়েছে, তিনি নাকি টাকা দিয়ে খুনি ভাড়া করে তারপরে তাকে হত্যা করেছে। প্রিয় দর্শক, এই ঘটনার থেকে কিন্তু বাংলাদেশের অন্যান্য যেই সমস্ত সংসদ সদস্যরা রয়েছে, বাকি সংসদ সদস্যদেরও কিন্তু এখানে শিক্ষা নেওয়ার অনেক কিছু রয়েছে। আর আমরা যদি আরো একটা কথা বলি, পার্শ্ববর্তী বন্ধুরাষ্ট্র ভারতে গিয়ে যদি বাংলাদেশের ক্ষমতাসীনদের সরকার দলীয় একজন এমপির এই অবস্থা হয়, তাহলে আমাদের সাধারণ মানুষের আমাদের সেফটি কোথায়, আমাদের নিরাপত্তা ঠিক কতটুকু? দর্শক একবার চিন্তা করে দেখেন। এজন্যই বলি, পার্শ্ববর্তী রাষ্ট্র কখনই আমাদের বন্ধু হতে পারে না, এরা কেবল আমাদের থেকে তাদের ফায়দা তারা হাসিল করে না। দর্শক আজকের মধ্যে এখানেই শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।